হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমরা দেখতে পাচ্ছ আমি ব্যাগ পত্র নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে একটা জায়গায় যাব, তো কোথায় যাব দেখো, আর তোমাদের তো সবটাই বলবো। আর দেখো এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে তিনটে। ঘর থেকে বেরিয়েছি প্রায় তিনটে দশ। আমরা সেন্ট আমাদের বাড়ির কাছেই সেন্ট্রাল বাস স্ট্যান্ড আছে, ওখান থেকেই বাস নিয়ে নিয়েছি। আমরা শুধু একাই যাচ্ছি না, আমি, তোমাদের দাদা মানে আমার কর্তামশাই আর তার ফ্রেন্ড সার্কেলে প্রায় বারো জন মিলে যাব হচ্ছে। তো সেটা তো পরেই বলবো, থাক এখনও বলছি না। আর বলতে বলতে দেখো কলকাতার ইডেন গার্ডেনের কাছে চলে এসেছি, সেই ভিউটাও দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, আর সেরকম আমি ভিডিও করতেও পারিনি, কারণ একসঙ্গে সবাই থাকলে যে মজাটা হয় মানে ওটা একটু মানে ফিল করাই যায়। সেই সময় আর আমি ক্যামেরা করতে পারিনি। আর বলতে বলতে দেখো আমরা নিউ জলপাইগুড়িতে নেমে আমরা সোজা কালিম্পংয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তোমরা তো বুঝেই গেলে আমরা আমি কোথায় যাচ্ছি, তো তোমাদেরকে তো দেখাবোই। চারপাশের ভিউটা দেখো। এই গরমে একটু স্বস্তির জায়গা হচ্ছে পাহাড়, তো সেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আকাশ বাতাস পাহাড় সব কিছু মিলিয়ে একাকার। তো এই তাপদাহের থেকে একটু স্বস্তি পেতে বেরিয়ে পড়লাম। আর আমাদের নিউ জলপাইগুড়ি থেকে দুটো প্রাইভেট কার করা হয়েছিল, যেহেতু বারো জন ছজন ছজন মিলিয়ে। তো তোমাদের বারো জনকে একসাথে সবাইকে দেখাবো। তো আপাতত ছজন আমাদের এখানে গাড়িতে বসছে। তো আমার তো খুব মজা লেগেছে, তোমরাও দেখতে থাকো, পাশ মানে চারপাশের পরিবেশটাকে এনজয় করো। তো আর কি বলবো, তো চলো রাস্তায় যেতে যেতে কী করেছি, কী খাবার দাবার খেয়েছি সেটা তো তোমাদের সামনে তুলে ধরবো, তো দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, নিউ জলপাইগুড়িতে আমরা নেমেছি তার পরের দিন, মানে তিন সাড়ে তিনটায় আমরা তো ঘর থেকে বেরিয়েছিলাম বললাম। আর আমাদের ট্রেন ছিল সাড়ে বারোটা, মানে এগারোটা চল্লিশের ট্রেন ছিল, ওটা ছেড়েছে সাড়ে বারোটায়, মানে রাত্রি সাড়ে বারোটায়। আর পৌঁছেছি গিয়ে হচ্ছে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমাদের তো বাইরে লাঞ্চ করতেই হবে, তো নিউ জলপাইগুড়িতে নেমে ওই যে হোটেলটা দেখালাম ওখানেই আমরা লাঞ্চ করে নিয়েছি। ভাত কেউ খেয়েছে চিকেন, কেউ খেয়েছে ডিম, কেউ খেয়েছে মাছ, এরকম ভিন্ন ভিন্ন আইটেমে সবাই খেয়েছি। তো এত খিদে পেয়ে গেছিলো আর ভিডিও করতে পারিনি বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে একদম চললাম পাহাড়ের সেই আঁকা বাঁকা পথ ধরে সোজা গন্তব্যস্থলে। তো আমার তো খুব খুব এনজয় করেছি সত্যি, মানে একসঙ্গে সবাই মিলে থাকলে যে মজাটা হয় সেটা আমি ফিল করতে পেরেছি। তো তোমরাও আমার সাথে থেকো, তোমরাও আশা করছি একটু হলেও আনন্দ পাবে। তো চলো দেখতে থাকো।
আর বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আমরা কোন কটেজে থাকছি। তো বলতে কি এত সুন্দর কটেজ, আমরা তো ঢুকে পড়েই সামনের পরিবেশ, তারপরে যে রুমটায় আমরা ছিলাম ওটা জানলাটা খুলে ফেললেই সামনেই পাহাড়। তো দুর্দান্ত দুর্দান্ত লেগেছে আমার। তো রুমটা দেখিয়ে দিচ্ছি, মেয়েরা একটা রুমে থাকবো আর ছেলেরা একটা রুমে থাকবে, এরকমটাই প্ল্যান হয়েছে। আর আমরা যেহেতু পৌঁছোতে পৌঁছোতে সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য ওখানকার মানে ফুডিং অ্যান্ড লজিং আমাদের ওরাই নিয়ে নিয়েছিল। তো আমরা ঢুকতেই চা পকোড়া দিয়ে দিল, আর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো তাই একটু ম্যাগিও নিয়ে নিলাম। যেহেতু ওখানে তো তাড়াতাড়ি ডিনার হয়ে যায়, তাই জন্য একটা প্লেট নিয়ে মোটামুটি সবাই ভাগ করে খাবো। আর তো খাওয়া দাওয়া করে নিলাম। এবার হচ্ছে রাত্রের মেনু ওই ওখানকার যেরকম হয়, চিকেনটাই বেশি, মাছটা খুবই কম। তো আমরা মাছও পেয়েছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো মাছ, ডিম, মাংস সব রকম মিলেমিশে, আর রান্না বান্না একদম বাঙালি ঘরোয়া খাবার। তোমরা যদি কেউ যাও তোমরা অবশ্যই দেখতে পাবে, একদম ঘরোয়া খাবার। দেখতে পাচ্ছ চিকেন, মানে প্রত্যেকটা তরকারি প্রত্যেকটা তরকারি খুব সুন্দর, পাঁপড় থেকে ভাজা, ওদের পাহাড়ের শাক সবজি লাগানো, ওগুলোই আমাদের ফ্রেশ আইটেম সবই খেতে দিয়েছিল।
তো ডিনারটা হয়ে গেল। আর হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে তার পরের দিন। পরের দিন আমরা বেরিয়ে পড়েছি পাশে পাশে পাশাপাশি ওই সাইট সিনগুলো একটু দেখব বলে, একটু ভিউটা দেখব, তাই জন্য বেরিয়ে পড়েছি। সকালবেলা চাটা খেয়ে বেরিয়ে পড়েছি, হাঁটতে হাঁটতেই গেছি। আর বন্ধুরা বিশ্বাস করবে না, পাহাড়ে একদম ঠান্ডা নেই, ভাবতে পারছো? মানে আমরা যে শীতের পোশাকগুলো নিয়ে গেছিলাম সেই রকম ঘুরে এসছে। তো তোমরা তো খবর টবর নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তোমরা জানবে পাহাড়ে কীরকম এখন তাপমাত্রা চলছে। রীতিমতো ঘামতে আছি, যেহেতু অনেকটাই পাহাড়ের উঁচুতে উঠে যাচ্ছি হেঁটে হেঁটে, তো রীতিমতো ঘামছি। আর সূর্যের তেজটা দেখেছো, মানে দেখার মতো, দেখার মতো। তো তার মধ্যেও তো পাহাড়ের অপরূপ দৃশ্য, সে তো এক। আর চারপাশের পরিবেশটা হচ্ছে মনোমুগ্ধকর, একদম শান্ত নিবিড়, মানে ওখানে বসে বসেও সময় কাটিয়ে দেওয়া যাবে এমনটাই পরিবেশ। তো আর সূর্যের তেজটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো শুধু, মানে বীভৎস বীভৎস পাহাড়ের বুকে, মানে এটাও আশা করা যায় না। তো ওই যে তা গরমটা ওটা গায়ে লেগে যাবে এরকম। আর হ্যাঁ, ফুলগুলো দেখো বন্ধুরা, ওখানে ফুল। আর এখানকার সমস্ত কিছুই স্বাভাবিক উদ্ভিদ, মানে নিজের থেকে উঠেছে, কেউ কখনো লাগায়নি বা কোনো কিছু। তোমরা তো জানোই, এটা আমার নতুন করে বলার কিছু নেই। তো তাও তোমাদের আর কতটা উঁচুতে উঠে এসেছি জানো বন্ধুরা, মানে অনেকটাই উঁচু উঠে, মানে উঁচুতে উঠে চলে এসেছি। আর আমার তো একটু পায়ের প্রবলেম আছে, তার মধ্যে থেকেও তোমাদেরকে কিছু কিছু ভিডিও ক্লিপিং করে এনেছি দেখানোর জন্য। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যাঁ বন্ধুরা, এর মাঝখানে অনেক ফটো তোলা হলো, সেগুলো তোমাদেরকে আমি লাস্টে শেয়ার করে দেবো। অনেক অনেক ফটো তুলেছি, টুকিটাকি রিলসও বানিয়েছি। তো গেছি যখন অবশ্যই তো বানাতে হবে, বেশি ফটো তুলেছি। তো বেশি আরও বেশি ফটোর থেকে আরও বেশি চারপাশের ভিউটা বেশি বেশি করে নিয়েছি। তো ওটা চলে এলে ওই সব স্মৃতি তো আমাদের সারা জীবন থেকে যাবে বলো, তাই না? আমি চাই যে আমার সঙ্গে সঙ্গে আমার ক্যামেরাতেও বন্দি থাকুক, আমার যখন মন চাইবে তখন আমি খুলে দেখতে পারবো, তাই না? তো চলো এবার দেখো,
चर्चे हर ज़बान पर सबको मालूम है और सबको खबर हो गई। विश्व भरा প্রাণ তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
এবার ঘুরে টুরে এসে কি বলো তো বন্ধুরা, আমাদের ছেলে আর মেয়েদের মিলে আন্তাক্ষরী প্রতিযোগিতা হয়েছিল, মোটামুটি নিজেদের মধ্যে করছিলাম। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এবার দুপুরের লাঞ্চে মানে দুপুরের খাবারে বসে গেছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর আইটেম। তো আজকের আমার ব্লগটা এই পর্যন্ত। তোমরা পার্ট টু দেখার জন্য কমেন্ট করো অবশ্যই। আজকের মতো টাটা।